কুর্শামাড়ির পর পশ্চিম মল্লিকপাড়া গ্রামে ঢুকে পড়ল একদল হাতি, নষ্ট করল ধানক্ষেত ও জমির ফসল। আতঙ্কে ছিল গ্রামের বাসিন্দারা। এদিন প্রথমে গ্রামের মধ্যে দিনভর দাপিয়ে বেড়ায় শাবক সহ 15টি হাতির একটি দল। আতঙ্কে ছিল কুর্শামারি গ্রামের বাসিন্দারা। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত কুর্শামারি গ্রামে ঘুম থেকে উঠে গ্রামবাসীরা দেখতে পান, গ্রামের পাশে জলঢাকা নদীর চরে ঘুরে বেড়াচ্ছে শাবক সহ প্রায় 15টি হাতি। হাতিগুলি কিভাবে গ্রামের মধ্যে চলে এলো তা নিয়ে চিন্তায় পড়েছে বনকর্মীরা। শুক্রবার রাত্রে এই গ্রামের একটি হাতির দলকে দেখতে পায় গ্রামবাসীরা। রাত্রের বেলা গ্রামের প্রচুর গাছপালা ক্ষতি করে, কলাবাগান খেয়ে ফেলে। শুক্রবার সকালবেলাতেও একদল হাতি গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বগরিবাড়ি এলাকায় জলঢাকা নদীর চরে প্রায় 70 বিঘা আলুর ক্ষেত নষ্ট করে ফেলে। শনিবারও সকালবেলা আবার জলঢাকা নদীর চরে সেই হাতির দলটিকে দেখতে পান গ্রামবাসীরা। বনকর্মীদের প্রাথমিক অনুমান, পাশেই রয়েছে গধেয়ারকুঠি জঙ্গল এবং গরুমারা জাতীয় উদ্যান। সেখান থেকেও খাবারের সন্ধানে হাতির দলটি বেরিয়ে থাকতে পারে। ভোর রাত্রে হাতির চিৎকার শুনতে পেয়ে গ্রামবাসীরা খবর দেন বিন্নাগুড়ি বন্যপ্রাণী স্কোয়াডের কর্মীদের। ভোরবেলা ছুটে যান বিন্নাগুড়ি বন্যপ্রাণী স্কোয়াড ও নাথুয়া রেঞ্জের কর্মীরা। এরপর সন্ধ্যাবেলা হাতির দলটিকে জঙ্গলে ফেরার চেষ্টা করে বনকর্মীরা। পরবর্তীতে সেই হাতির দল হানা দেয় মাগুরবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম মল্লিকপাড়া গ্রামে, নষ্ট করে ক্ষেতের ফসল। গ্রামবাসীদের অভিযোগ, বনকর্মীদের ফোন করেও কোনো লাভ হয়নি। তারা চাইছেন ক্ষতিপূরণ। যদিও খবর পেয়ে ছুটে আসেন মাগুরমারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান সীমা রায়। তিনি বলেন, উচ্চপদস্থ আধিকারিকদের জানানো হয়েছে, আমরা কৃষকদের পাশে আছি। এসে দেখলাম আধিকারিকদের জানানো হয়েছে।
কখন আসলো হাতি?
10টার দিকে।
কারা দেখলো প্রথমে?
প্রথমে এই যে এই বাড়ি।
বাড়ির কাছেও কি চলে আসছে?
হুম।
কতগুলো হাতি ছিল?
ওটা তো বলতে পারবো না।
আনুমানিক?
আনুমানিক ছিল মানে 20টা 15টা এরকম।
কতটা ভয় পেয়েছেন?
হ্যাঁ, পুরো ভয় পেয়েছি আমরা।
আচ্ছা, তো বলছিলাম ক্ষয়ক্ষতি কীরকম করেছে এই এলাকায়?
ক্ষয়ক্ষতি আমাদের ওই তো ধান খেতে গেছে, ধান খাইছে।
ধান খাইছে আর কি সিম খাইছে?
হ্যাঁ, সিম।
বন দপ্তর আসছিল?
বন দপ্তর শুনছিলাম তখন নাকি আসছে, ওই বাঁধের ওইখানে এসে এসে করে চলে গেছে।
তো এই যে ক্ষয়ক্ষতি, এখন কি ক্ষতিপূরণ কে দিবে?
কি জানি এখন কি করে।
জানাবেন বন দপ্তরকে?
জানাতে হবে।
আপনার নাম?
আমার নাম দীপালি।
এটা কোন এলাকা?
পশ্চিম মল্লিকপাড়া।
বলছি তো কতগুলো হাতি বেরিয়েছিল?
এই মোটামুটি 15-20টা হবে।
কোন দিক থেকে আসছিল?
ওই যে জাঁইটা যে <clears throat> দেখছেন না, ওই জাঁইটার দিকে এদিকে আসছে। আসার পরে এদিকে যেগুলো মোটামুটি ধরো কালার নুনিয়া ধান, এগুলোর ক্ষতিটা একটু বেশি হয়েছে। আর বাকি যেগুলো যমুনা টমুনা যে ছিল, ওগুলোর মোটামুটি যেদিকে গেছে ওদিকে ওদিকে কিছুটা খাইছে। খাওয়ার পরে আর <clears throat> এই কালার নুনিয়া যে যে জায়গায় ছিল ওই জায়গাগুলোর ক্ষতি বেশি হয়ে গেছে। আর তার মধ্যে ওই যে জাঙি কিছু ক্ষতি হয়ে গেছে, যেমন বানের ওইটা, আর এখানে ভুঁইয়ে ছিল দুইটা। তারপরে এদিকে আবার গেছে, আবার এইদিকেও গেছে হাতিগুলা। তারপরে ওইদিকেও কিছু ক্ষতি করছে। করার পরে তারপরে সকালে আসিয়া দেখি মোটামুটি বেশ কিছু ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা, কতগুলো ক্ষতি হবে? কতগুলো ধান ক্ষেত?
মোটামুটি ধান তো মোটামুটি 15-16 বিঘার নাখান হয়ে যাবে।
কখন আসছিল হাতি?
হাতি তো তখন তো 11:30 বাজে হ্যাঁ।
রাত। কতগুলো হাতি ছিল?
এই 15-20টা নাখান হবে।
তারপর বন দপ্তরকে জানিয়েছেন?
বন দপ্তর আমরা তো জানি না, মানে এই ছেলেগুলা যদি বলছে তাহলে বলছে। হ্যাঁ, আসে নাই।
আর কালকে আসে নাই? তো এ
তারপরে আজকে সকালে মানে উপর মহলে জানাইছে, তা তো এখনও তদন্ত করার আসে নাই।
হুম। এখনো পর্যন্ত কেউ আসে নাই?
তারপরে না, আসে নাই, এইবারে প্রথম আসছে।
এর আগেও কি হাতি আসছিল এই এলাকায়? আচ্ছা, তো এই যে ক্ষয়ক্ষতি,
ইয়ার আগে আসে কিন্তু অত ক্ষতি করে নাই, এই দুই একটা আসে তো, ওটা যে মোটামুটি বাড়াগড়ি অঞ্চলের ওইদিকে বাইরে হয়ে গেছে, ওইদিকে আবার চলে গেছে।
হুম। তো এই যে ক্ষয়ক্ষতি, এখন এই কী করবেন এখন?
এখন যদি সরকার কিছু ক্ষতিপূরণ দেয় তাহলে ভালো হয়।
বন দপ্তরকে জানাবেন?
হ্যাঁ, ওটা তো জানাইতে হবে। কিন্তু এই যে জাঙিগুলা মোটামুটি আমাদের তো যে হলুদ হওয়ার পরে জাঙি তো মানে সিমে বিক্রি করতে পারতেছি না, তার মধ্যে আবার জাঙিয়ে ফেলাই দিছে। হ্যাঁ, এটা সমস্যা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুবল রায়, এটা পশ্চিম মল্লিকপাড়া।
কোন এলাকা এটা? কতগুলো হাতি বের হয়েছিল?
ওই 15-16টা।
কখন?
রাতের দিন 1:30টার সময়।
কোথা থেকে আসলো কি মনে হচ্ছে?
এটা জলঢাকা পাড়ায় আসে,
গতকাল কি হাতি বেরিয়েছিল ওইদিকে?
ওইদিকে বাড়িছিল, তারপরে এদিকে আসলো।
তারপরে এদিকে এসেছিল? এদিকে কী ক্ষয়ক্ষতি করেছে?
এ ধানের ক্ষয়ক্ষতি করেছিল।
কতগুলো ধান?
10 বিঘা হবে।
আর কোনো সিম টিম?
হ্যাঁ, সিম ক্ষেত গেছিলো দুইটা, আসে নাই।
বন দপ্তর আসছিল? আর কী চাইছেন এখন আপনারা?
আর ক্ষতিপূরণ চাচ্ছি আমরা।
বন দপ্তরকে জানিয়েছেন?
আচ্ছা, ফোন করছিলাম কালকে রাত্রেবেলা।
এখন কি করবেন?
এখন দেখা যাক কী করা যায়।
বন দপ্তরের সাথে যোগাযোগ করবেন?
হ্যাঁ হ্যাঁ।
অফিসে যাবেন? আপনার নাম?
বাবলু রায়, পশ্চিম মল্লিকপাড়া।
এটা কোন এলাকা? তো এর আগেও কি এই এলাকায় হাতি আসছিল?
আসেনি কোনোবার, প্রথম।
এবার প্রথম? কতগুলো হাতি হবে তাও?
15-16টা।
কতটা আতঙ্কিত ছিলেন তখন?
ভালো আতঙ্কিত ছিলাম, আর সারা রাতে ঘুম পাড়তে পারিনি।
সারা রাত জেগেছিলেন?
হুম।
কখন গিয়েছিল হাতিগুলো তারপর?
ভোর 4টের দিকে আমার থেকে চলে গেছে।
আপনার থেকে চলে গেছে? কি দেখলেন এসে?
এসে দেখলাম এই যে মানুষের যে ধান খেতের ক্ষতি হয়েছে, তারপর সিম একটা জাংলা ছিল সেটার ক্ষতি হয়েছে, এটাই।
উপর মহলে জানিয়েছেন?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলো।
কাকে কাকে জানিয়েছেন?
আমি বিডিও, তারপর এডিও সাহেব, তারপর যে রেঞ্জার ইয়েতে অফিসে জানালাম আর কি।
কতগুলো হাতি বেরিয়েছিল?
আনুমানিক এইখানকার যারা দেখছিল আর কি, ওরা তো বললো 30টা ওইরকম হবে।
এর আগেও কি হাতি বেরিয়েছে এই এলাকায়?
না না, কোনোদিন, এবার প্রথম।
এবার প্রথম?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
সীমা রায়, মাগুরমারি 2 নং গ্রাম পঞ্চায়েতের প্রধান।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ নাম্বার 9064944025 অথবা 907002979 অথবা 8967640014 এই নাম্বারে।